সাহাবা একরামের মধ্যে আল্লাহর নবীর প্রেম কত বেশি ছিল। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কিতাবের মধ্যে বর্ণনা করা হয়। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু কুহাফা, তখনও পর্যন্ত তিনি ইসলাম গ্রহণ করেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু কুহাফা আল্লাহর নবীর ব্যাপারে কিছু কটু কথা বললেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ পিতার কটু কথার কথা শোনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই শুনলেন আবু কুহাফা আল্লাহর নবীর শানে কটু কথা বলেছে, সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে আসলেন। বাড়িতে চলে আসার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ভালোবাসায় সিক্ত হয়ে নিজের বাবাকে এমন জোরে থাপ্পড় মারলেন, আবু কুহাফা মাটিতে পড়ে গেলেন। এই ঘটনা হওয়ার পরে আবু কুহাফা আবু বকরের ব্যাপারে রাসূলের কাছে গিয়ে অভিযোগ দায়ের করলেন। বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার বন্ধু, তোমার সাথী আবু বকর, আমি আবু বকরের পিতা হওয়ার পরেও সে আমার উপরে চড়াও হয়েছে, সে আমাকে চপেটে ঘাত করেছে, আমার এমন জোরে আমার মুখে থাপ্পড় দিয়েছে যে আমি মাটিতে পড়ে গিয়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী যখন ডাক দিয়ে বললেন, আবু বকর, এমনটি তুমি কেন করেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট জবাব দেয়, ওগো রাসূল শুনেন, আমি তো আমার পিতাকে থাপ্পড় মেরেছি, আপনাকে বাজে কথা বলার কারণে থাপ্পড় মেরেছি, তবে ভাগ্য ভালো যে আমার হাতে তখন তরবারি ছিল না। আমার হাতে যদি তরবারি থাকতো তাহলে আমি আমার পিতাকে দ্বিখণ্ডিত করে দিতাম। কারণ আমার রসুলকে যদি কেউ কটু কথা বলে, গালি দেয়, তো তার এই দুনিয়ায় থাকার জায়গা না। এজন্য নিজের পিতাকেও ছাড় দেন নাই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। শুধুই তাই নয়, ইতিহাসের কিতাবের মধ্যে লেখেন, বদরের যুদ্ধের মধ্যে একজন সাহাবী শরীক হয়েছিলেন, যার নাম ছিল উবাইদা ইবনুল জাররাহ। উবাইদা ইবনুল জাররাহ একদিকে মুসলমান হইয়া কাফেরদের বিরুদ্ধে লড়তেছেন, অপরদিকে তার পিতা কাফেরদের পক্ষে লড়াই করার জন্য ময়দানে নামছেন। শুধু ময়দানে নামছে তা নয়, নিজের ছেলে মুসলমান হওয়ার কারণে বদরের যুদ্ধে আবু উবাইদা ইবনে জাররার পিতা নিজ সন্তানকে খুঁজতেছে হত্যা করার জন্য।
উবাইদা ইবনুল জাররাহ যখন বুঝতে পারলেন তার পিতা তাকে হত্যা করার জন্য খুঁজতেছে শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে, উবাইদা ইবনুল জাররাহ এবার তিনিও বসে থাকলেন না। নিজের পিতা হওয়া সত্ত্বেও উবাইদা ইবনুল জাররাহ কাফের হওয়ার কারণে তার পিতাকে হত্যা করে দিলেন। তো ভাইরা আমার, এজন্য ইসলামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এটা ঈমানের অংশ, এটা আমাদের ঈমান। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সমস্ত কুলাঙ্গাররা গালি দেয়, যে সমস্ত কুলাঙ্গাররা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে কালিমা লেপন করার চেষ্টা করে, আল্লাহ তাআলা স্পষ্ট তাদের ব্যাপারে বিধান বলে দিয়েছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, তারা হচ্ছে পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। জারজ সন্তান ছাড়া, পিতৃ পরিচয়হীন ছাড়া আমার নবীর ব্যাপারে কেউ কথা বলতে পারে না।